আচ্ছা, এমনটা কি প্রায়ই দেখা যায় না যে কেউ হয়তো তুলনামূলকভাবে কম পড়াশোনা করেও পরীক্ষায় দারুণ নম্বর পেয়ে যাচ্ছে, আবার আরেকজন যে হয়তো সারা রাত জেগে পড়ছে, তার ফল তেমন ভালো হচ্ছে না? ব্যাপারটা কি? এর পেছনের আসল রহস্যটা কি? চলুন, আজকের এই আলোচনায় আমরা সেই গোপন কৌশলগুলোই খুঁজে বের করি। এই ছবিটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, একদিকে একজন শিক্ষার্থী যে সারা রাত জেগে পড়ছে কিন্তু নম্বর পাচ্ছে কম, আর অন্যদিকে আরেকজন যে কিনা স্মার্টলি পড়ছে, সে কিন্তু বেশি নম্বর তুলছে। প্রশ্নটা হলো, এই দুজনের মধ্যে আসল পার্থক্যটা ঠিক কোথায়? তাহলে মূল রহস্যটা কি? শুনলে অবাক হতে হয়, যারা খাতা পরীক্ষা করেন তাদের মতে আসল খেলাটা কিন্তু শুধু কি লেখা হলো তা নিয়ে নয়, বরং কিভাবে উত্তরটা লেখা হলো সেটার উপর। এটা কিন্তু কোনো বানানো কথা না, একেবারে পরীক্ষকদের মুখ থেকে শোনা। তাই সবচেয়ে জরুরি বিষয়টা হলো উত্তর লেখার ধরন বা পদ্ধতি। আচ্ছা, তাহলে চলুন প্রথম গোপন কৌশলটা জেনে নেই। অনেকেই ভাবে হয়তো খুব সুন্দর হাতের লেখা হলেই নম্বর বেশি আসে, কিন্তু ব্যাপারটা মোটেও তা নয়। আসল কৌশল হল পরীক্ষকের কাজটা যতটা সম্ভব সহজ করে দেওয়া। এ কৌশলটা কিন্তু খুবই সহজ, কিন্তু দারুণ কাজের। পরীক্ষকরা চান উত্তরগুলো যেন পর পর থাকে, মানে ১, তারপর ২, তারপর ৩, ৪, এভাবে। কারণটা কি? কারণ এতে খাতা দেখতে সময় অনেক কম লাগে। আর একটা সহজ হিসাব হলো, পরীক্ষকের কাজ যত সহজ হবে, নম্বরও তত সহজে আসবে। কোনো প্রশ্নের উত্তর যদি জানা না থাকে, সেটা নিয়ে সময় নষ্ট না করে একদম শেষে উত্তর দেওয়ার চেষ্টা করা উচিত। এবার আসা যাক কিছু সাধারণ ভুলের কথায়। এই ভুলগুলোর জন্যই কিন্তু অনেক নম্বর কাটা যায়। আচ্ছা, প্রথমেই যে সমস্যাটা নিয়ে কথা বলবো সেটা হলো লেখার গতি কম হওয়া বা ধীরে লেখা। একবার ভাবুন তো, এমন কি হয়েছে যে সব উত্তর জানা, কিন্তু সময়ের অভাবে পুরোটা লেখাই গেল না? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে পরের কৌশলটা ঠিক এই সমস্যারই সমাধান। এর সমাধান হল ফাস্ট রাইটিং হ্যাক। দুটো খুব সহজ ব্যায়াম আছে। এক, পরীক্ষার ঠিক আগে রাফ পেজে কয়েকটা লাইন বা আঁকিবুকি করে হাতটা একটু চালু করে নেওয়া। আর দুই, এয়ার রাইটিং, মানে আঙুল দিয়ে হাওয়ায় লেখার ভঙ্গিটা অভ্যাস করা। এই দুটো ছোট্ট কৌশল কিন্তু হাত আর মস্তিষ্কের যোগাযোগ বাড়িয়ে দেয়, আর তাতে লেখার গতিও বেড়ে যায়। আচ্ছা, এবার আসি আর একটা বড় সমস্যায়, কাটাকাটি। খাতায় যদি খুব বেশি হিজিবিজি করে কাটাকাটি করা হয়, তাহলে যিনি খাতা দেখছেন তার কিন্তু একটা খারাপ ধারণা তৈরি হতে পারে। এরও কিন্তু একটা খুব সহজ সমাধান আছে। হিজিবিজি করে না কেটে ভুল শব্দটার ওপর পেন্সিল দিয়ে শুধু একটা পরিষ্কার টান দিলেই চলে। আর বড় উত্তর লেখার সময় ভুল এড়ানোর জন্য একটা দারুণ হ্যাক আছে। সেটা হলো উত্তরটা লেখার আগে রাফ পেজে পয়েন্টগুলো একটু গুছিয়ে নেওয়া। তারপর মূল খাতায় লিখলে ভুল বা কাটাকাটির সম্ভাবনা একদম কমে যায়। পরীক্ষার হলে একটা ভয় কিন্তু প্রায় সবারই কাজ করে, হঠাৎ করে কোনো উত্তর ভুলে গেলে কি হবে?
আচ্ছা, চলুন দেখি এরকম পরিস্থিতিতেও কিভাবে কিছু নম্বর তুলে আনা যায়। এর জন্য একটা তিন ধাপের পদ্ধতি আছে। প্রথমত, চেষ্টা করতে হবে প্রশ্নটা কোন চ্যাপ্টারের। দ্বিতীয়ত, কোন টপিক থেকে প্রশ্নটা এসছে সেটা বোঝার চেষ্টা করা। আর সবশেষে ওই টপিক নিয়ে যা যা মনে আসছে সেগুলোকে গুছিয়ে একটা প্যারাগ্রাফে লিখে দেওয়া। মনে রাখতে হবে, খাতা খালি রেখে আসার থেকে প্রাসঙ্গিক কিছু লিখে আসাটা সবসময়ই ভালো। তো এতক্ষণ আমরা ভুল সংশোধনের কথা বললাম। এবার চলুন কিছু অ্যাডভান্সড কৌশল দেখে নিই, যেগুলো উত্তরপত্রকে আর 10 জনের খাতা থেকে আলাদা করে তুলবে আর কিছু বাড়তি নম্বর পেতেও সাহায্য করবে। এটাকে বলা হয় কিওয়ার্ড স্ট্র্যাটেজি। উত্তরের মধ্যে যে গুরুত্বপূর্ণ শব্দ বা লাইনগুলো আছে সেগুলো পেন্সিল দিয়ে আন্ডারলাইন করে দেওয়া। এতে হয় কি, পরীক্ষকের চোখ সরাসরি ওই জরুরি অংশগুলোতে পড়ে। আর সত্যি বলতে অনেক সময় পরীক্ষকরা পুরো উত্তরটা না পড়ে শুধু ওই আন্ডারলাইন করা অংশগুলো দেখেই নম্বর দিয়ে দেন। আর একটা খুব জরুরি কথা, পরীক্ষায় কিন্তু ভুলেও মেসেজের শর্ট ফর্ম, যেমন ওয়েটের বদলে W8 বা বিকজের বদলে BCZ, এগুলো ব্যবহার করা যাবে না। শিক্ষকরা এটাকে একদমই পছন্দ করেন না এবং এর জন্য নম্বরও কেটে নিতে পারেন। অঙ্ক বা ফিজিক্সের মতো সাবজেক্টের জন্য এই নিউমেরিক্যাল হ্যাকটা কিন্তু দারুণ কাজের। অঙ্ককোষের শেষ উত্তরটা যেটা বেরোবে সেটাকে একটা সুন্দর করে বক্স করে দিন। এতে পরীক্ষকের উত্তরটা খুঁজে পেতে খুব সুবিধা হয়। আর অনেক ক্ষেত্রে উত্তরটা চোখে পড়লে তিনি হয়তো আর পুরো অঙ্কটা খুঁটিয়ে দেখলেনই না। এবার একটা বিশেষ ধরনের প্রশ্ন নিয়ে কথা বলা যাক, যেটা প্রায়ই পরীক্ষায় আসে, পার্থক্য লেখো। চলুন দেখি এই ধরনের প্রশ্নের উত্তর কিভাবে লিখলে সবচেয়ে বেশি নম্বর পাওয়া যায়। দেখুন, দুটি বিষয়ের মধ্যে পার্থক্য লিখতে গিয়ে অনেকেই দুটো আলাদা প্যারাগ্রাফে উত্তরটা লেখে। এটা কিন্তু ঠিক পদ্ধতি নয়। এর থেকে অনেক ভালো উপায় হল দুটো কলাম করে পাশাপাশি বিষয় দুটোকে রেখে তুলনা করা। আর সবচেয়ে ভালো আর পরিষ্কার পদ্ধতি হল একটা টেবিল বা ছক তৈরি করে ফেলা, ঠিক যেমনটা এখানে দেখানো হচ্ছে। এভাবে পয়েন্ট দিয়ে দিয়ে পার্থক্যগুলো লিখলে পরীক্ষকের বুঝতে খুব সুবিধা হয় আর পুরো নম্বর পাওয়ার সম্ভাবনাও অনেক বেড়ে যায়।
শুনতে অবাক লাগলেও সত্যি, লেখার আর প্রেজেন্টেশনের এই ছোট ছোট পরিবর্তনগুলো ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারলে মোট নম্বরের ওপর কিন্তু প্রায় 15 নম্বর পর্যন্ত বেশি আসতে পারে।
সুতরাং মূল কথাটা হলো, এই কৌশলগুলো যদি একবার আয়ত্ত করে নেওয়া যায়, তাহলে একজন শিক্ষার্থী কিন্তু নিজের ফাইনাল রেজাল্টের ওপর অনেকটাই নিয়ন্ত্রণ আনতে পারে। মনে রাখতে হবে, জ্ঞান থাকাটা যতটা জরুরি, সেটাকে ঠিকভাবে তুলে ধরাটাও ঠিক ততটাই জরুরি। তাহলে এখন প্রশ্ন হল, এই যে এতগুলো গোপন রহস্য জানা গেল, এগুলো জানার পর পরের পরীক্ষার লেখার পদ্ধতিতে কি কি পরিবর্তন আনা যেতে পারে? আশা করা যায় এই নতুন কৌশলগুলো ব্যবহার করে সবাই এখন সাফল্যের জন্য আরও এক ধাপ এগিয়ে গেল।